আমরা জুলাই যোদ্ধারা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা এই জামাত শিবিরের, এই জামাতের এই একাত্তরে কি ভূমিকা ছিল এটা দেশবাসী জানে, সবাই জানে। এখন মনে হচ্ছে পুনরায় তাদের সেই ভূমিকা, তাদের সেই ভিতরের চেহারা আবার উজ্জীবিত হচ্ছে। তাই আমি বলবো, আমাদের মা বোনেরা আমাদের অত্যন্ত সম্মানিত, আমাদের অত্যন্ত প্রিয় এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, সে তিন তিনবার মা বোনদের কথা বলেছে, একবার বাবার কথা বলেছে। তাই নারীরা অবশ্যই আমাদের কাছে অত্যন্ত সম্মানিত, অত্যন্ত প্রিয়। তাই নারীদের সম্পর্কে আপনি যে অশালীন মন্তব্য করেছেন, আমরা বাংলাদেশিরা, আমরা জাতীয়তাবাদী জুলাই যোদ্ধাগণ এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় চেয়ারম্যান মহোদয়, আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সম্পর্কে যে অশালীন মন্তব্য করেছেন, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অনতি অবিলম্বে আপনারা আপনাদের এই মন্তব্য ফিরিয়ে নেবেন, অন্যথায় আমরা জুলাই যোদ্ধারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। আমরা মৃত্যুঞ্জয়ী জুলাই যোদ্ধাগণ, আমরা মৃত্যুকে ভয় পাই না, আমরা কোনো কিছুকে ভয় পাই না। আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমরা রাস্তায় নিজের জীবনকে আমরা উৎসর্গ করতে রাজি আছি। আমরা আমাদের বুকের তাজা রক্ত রাস্তায় বিলিয়ে দিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে আমরা এই দেশ থেকে উৎখাত করেছি। এবং আপনি তো সাধারণ একজন আমির, আপনাকে উৎখাত করা আমাদের জন্য কোনো বিষয় না। সমগ্র বাংলাদেশিকে নিয়ে, Bangladesh এর জনগণকে নিয়ে আমরা আপনার বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলব। অতএব নারীদেরকে এবং আমাদের প্রিয় চেয়ারম্যান মহোদয়কে নিয়ে যা বলেছেন, অবিলম্বে আপনাদের এই বক্তব্য প্রত্যাহার করে নিন, অন্যথায় আপনার বিরুদ্ধে আপনাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন করে তুলব। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমার সকল সংগ্রামী সহযোদ্ধা এবং জুলাই যোদ্ধাগণকে আন্তরিক ধন্যবাদ এবং তাদের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া অমর হোক। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মনির মুন্না ভাইকে। ও আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় নারী চায় হিস্সা,
সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। জামাত বলে বিশ্বাস,
জামাত বলে বেশ্যা।
নারী চায় হিস্সা।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে চব্বিশের অন্যতম আহত যোদ্ধা আপনাদের সম্মুখে চালামাই ভাষণ নিয়ে আসেন মোহাম্মদ জামাল ভাই। মোহাম্মদ জামাল ভাইকে সবিনয় অনুরোধ করছি আপনার মূল্যবান বক্তব্য নেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা তো এর জন্য যুদ্ধ করি নাই, আর এর জন্য রাস্তায় নামি নাই। আমরা তো আমাদের সাথে তো মা বোনেরা ছিল, আমাদের সাথে ছাত্রীরা ছিল, আমরা তো সবাই মিলেই তো ছত্রিশে জুলাই ছত্রিশ দিন রাজপথে ছিলাম। তা আমাদের মুখ দিয়ে যাতে এমন কোনো কথা না বাইর হয় যে কথার কারণে পুরা জাতি লজ্জিত হয়। আমরা এমন কোনো কথা বলবো না যে কথার মাধ্যমে এ জাতি আবারও মনে করেন মাথা নত করে থাকে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিশ্বের যা কিছু মহান সৃষ্টির কল্যাণকর, অর্ধেক তার আনিয়াছে নারী, অর্ধেক তার নর। নারী জাতি মা জাতি, নারী জাতি সম্মানের জাতি। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীকে যে সম্মান দিয়েছেন, নারীকে যে মর্যাদা দিয়েছেন, সেই নারীকে কটূক্তি করায় ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, তার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ জনসভা আপনাদের সম্মুখে এখন জ্বালাময়ী বক্তৃতা নিয়ে আসছে চব্বিশে অন্যতম আহত যোদ্ধা, রাজপথে আহত যোদ্ধা মোহাম্মদ মাসুদ ভাই, মোহাম্মদ মাসুদ ভাইকে সবিনয় অনুরোধ জানানো হচ্ছে।
ওই সাইড একজন দাঁড়ান, ওই সাইড একজন দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে আবার সামনে
সম্মানিত সহযোদ্ধা, আসসালামু আলাইকুম। আমরা জীবনের মূল্যবান সম্পদ জীবনকে উৎসর্গ করে রাজপথে নেমেছিলাম স্বৈরাচার হটাবার জন্য। স্বৈরাচার হটাবার জন্য এদেশের মা বোন আমাদের পাশে কাঁধে কাঁধ রেখে রাজপথে আন্দোলন করেছে। সেই মাদেরকে নিয়ে একাত্তরের রাজাকারের আল বাদর বাহিনীর আমির সাহেব যে বক্তৃতা দিয়েছেন, আমার মা বোনদেরকে বেশ্যা আখ্যায়িত করেছেন। আমি কি বলতে বাধ্য হবো, আপনি কি কোনো মায়ের সন্তান নয়? আপনি কি কোনো মায়ের গর্ভে জন্ম নেননি? আপনি কিভাবে একটি সভ্য জাতি মা বোনকে আপনি বেশ্যা আখ্যায়িত করেছেন?
আপনারা ধর্মের নামে যে লেবাস করে রাজনীতি করেছেন, সে রাজনীতিকে এ বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন। Bangladesh এর নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তারা আল্লাহর আইন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বিশ্বাস করে ধারণ করে জীবনযাপন করে। আমি আরো আশা করেছি, গতকালকে জামাতের আমির চট্টগ্রামে গিয়ে একটি ন্যাক্কারজনক ভাষা বক্তব্য করেছেন। তারা সেই রাজাকারের দিনকে সামনে উত্থাপিত করতে চায়। তারা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অস্বীকার করেছেন, যিনি একাত্তরে সেই কালুর ঘাটে যখন Bangladesh এর অন্ধকার নিমজ্জিত হয়েছিল, কোন রাজনৈতিক নেতৃত্ব সামনে আসেনি রাজপথে ঘোষণা দেওয়ার জন্য যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। তখন সেই মেজর জিয়া ঘোষণা করেছিল Bangladesh এর পক্ষে, Bangladesh এর মুক্তিকামী মানুষের পক্ষে যে আমরা এই Bangladesh পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই Bangladesh এর জামাতের আমির কালকে আরেকজন রাষ্ট্র স্বাধীনতার ঘোষকের নাম প্রতিষ্ঠিত করতে চায়। আসলে ওনারা চাচ্ছেন যারা সঠিক মতো এই দেশকে ভালোভাবে জীবনযাপন করতে গিয়েছিল তাদেরকে অস্বীকার করে এই দেশে পাকিস্তানের দালালদের প্রতিষ্ঠিত করতে। তাই আমরা হুঁশিয়ার করে বলতে চাই, আমরা যারা চব্বিশের গণ আন্দোলনের সম্মুখ যোদ্ধা, আমরা এখন মৃত্যুবরণ করিনি, আমরা এখনো বেঁচে আছি। আমরা অস্ত্র জমা দেয়নি, কর্মী জমা দেয়নি। আমরা চাই এই Bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত থাকবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিকবৃন্দ, উনিশশো একাত্তর সাল থেকে চব্বিশ পর্যন্ত, আর একটু পিছনে যায়, উনিশশো এক সাতচল্লিশ সাল থেকে চব্বিশ পর্যন্ত তারা যে বানচাল করার জন্য বারবার এই কটূক্তিমূলক কথা বলে দেশের স্থিতিশীল তৈরি করার জন্য যে পায়তারা করছে, আমরা তা হতে দেব না, হতে দেব না। এখন আপনাদের সম্মুখে চব্বিশের অন্যতম আহত যোদ্ধা সালামানি বক্তৃতা নিয়ে আসছে আপনাদের সম্মুখে মোহাম্মদ মতিন ভাই। মতিন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাবো যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন মিস্টার শফিকুর রহমান জামাতের আমির আমাদের সম্মান এবং শ্রদ্ধার পাত্র মা বোনদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এর প্রতিবাদে আমরা জুলাই যোদ্ধা পরিবারের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদী সভার সম্মানিত সভাপতি, আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি আমিনুল ইসলাম ইমন ভাই উপস্থিত আছেন এবং আমাদের সম্মুখে সারা Bangladesh থেকে চব্বিশের মৃত্যুঞ্জয় জুলাই যোদ্ধারা উপস্থিত আছেন। আমি সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। প্রিয় বন্ধুগণ, মিস্টার শফিকুর রহমান বলে গেছেন আমাদের মা বোনদের একাত্তরের ভূমিকা। মিস্টার শফিকুর রহমান বলে গেছেন আমাদের মা বোনদের চব্বিশের ভূমিকা। আপনি, আমি বলবো আপনি অনেক বড় ভুল করেছেন। আপনি শুধু ক্ষমার ক্ষমা করলে ক্ষমা চাইলে হবে না। আমি বলবো, আমি প্রশাসনের দৃষ্টি করবো ওনাকে আইনের আওতায় আনে ওনাকে শাস্তির আওতায় আনতে হবে। আপনারা জানেন শুধু Bangladesh এ না, কর্মজীবী মহিলারা সারা বিশ্ব জুড়ে কিন্তু রয়েছেন। উনি ইংলিশে ওনার আইডি থেকে পোস্ট করেছেন, Bangladesh এর মা বোনদেরকে বোকা মনে করছেন। উনি ভাবেন নাই Bangladesh কত এগিয়ে গেছে। ফ্যাসিস্ট হাসিনার মতো মহিলাকে Bangladesh Bangladesh থেকে বিতাড়িত করতে আমরা কিন্তু দ্বিধাবোধ করি নাই। আমাদের মা বোনরা আমাদের সাথে ছিলেন। উনি কিন্তু ভুলে গেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে কিন্তু মহিলারা কিন্তু কর্মজীবী, ভারতে মহিলা কর্মজীবী, সৌদি আরবে কিন্তু মহিলারা কর্মজীবী। উনি কিন্তু অনেক বড় ভুল করে ফেলছেন। আমরা জানি একাত্তরে সবাই জানি জামাতে ইসলামের ভূমিকা Bangladesh এর পক্ষে ছিল না, Bangladesh এর উল্টা ছিল। তাই আমরা সতর্ক থাকতে হবে। আপনারা জানেন আমরা বিগত ষোলো সতেরো বছর এই Bangladesh এর পরিবর্তনের জন্য যত আন্দোলন সংগ্রাম করেছি, আমরা অঙ্গহানি হয়েছি, আমাদের ভাই বোন গুম হয়েছে, শহীদ হয়েছে। সর্বশেষ আমরা আন্দোলন থেকে আন্দোলনে আমরা চব্বিশের চব্বিশের আন্দোলনে আমরা ফাইনাল ভূমিকা রেখে আমরা Bangladesh এর পরিবর্তন করেছি। এই কথাগুলো বললে বললে হবে না। আমরা জানি এই যে নির্বাচন আমাদের সামনে বারো তারিখ নির্বাচন, নির্বাচনের জন্য আমরা অনেক অনেক প্রাণ হারিয়েছি। আমরা সুন্দর একটা Bangladesh এর জন্য, শুধু Bangladesh এ একটা দল জামাতে ইসলামী প্রতিটা ক্ষেত্রে এই নির্বাচনকে।